বউ মেলা, বউ মেলা, বউ মেলা। আগামীকাল জামতলা বাজারে বিশাল বউ মেলার আয়োজন করা হয়েছে। আপনারা যারা এখনো বিবাহ করতে পারে নাই, যাদের বউ দরকার আছে, তারা অবশ্যই জামতলা বাজারে বউ মেলায় যোগাযোগ করুন। একটি করে বিয়ে করবেন, নগদে কাবিন নামা দিয়ে আসবেন, কাজী নগদে থাকবে, বিয়ে করে আসা ইচ্ছা মতো বাসর করবেন। বউ মেলা, বউ মেলা, বউ মেলা। আগামীকাল বিকাল চার ঘটিকায় জামতলা বাজারে বিশাল বউ মেলার আয়োজন করা হয়েছে। এই বউ মেলা থাকবে দেশের সেরা সুন্দরী বউগুলা। আপনারা যারা এখনো বিয়ে করতে পারেন নাই অথবা বিয়ে করেন নাই, তারা অবশ্যই বউ মেলা আসবেন। এখানে বিয়ে করে বউ নিয়ে যাবেন, নগদে বাসর করবেন, কাবিন নামার টাকা দিয়ে আসবেন।
কিরে সাকিব, মুখলেস দোকান খুলে নাই?
আরে দোকান তো কমে না, আমি চা খাইতে আসছিলাম, দেখতেছি দোকান বন্ধ।
এই হালার বহালার নতুন বিয়া কইরা অন দোকান হারা দিনই বন্ধ রাখে।
হুম,
একটু চা খাইতে চাইছিলাম, হালার বহালাই তো দোকানটাই বন্ধ করে রাখছি।
বউ মেলা, বউ মেলা, বউ মেলা। জামতলা বাজারে বিশাল বউ মেলার আয়োজন করা হইয়াছে।
কি এর মেলার কথা কইতাছি?
এই বউ মেলা দেশের সেরা সুন্দরীরা থাকবে।
কি এর মেলা এটা?
যারা এখনো বিয়ে করেন নাই, এই দাঁড়াও দাঁড়াও, কিসে ভাই?
এই যে ভাই, খাড়ান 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 ভাই, কি এর মাইকিং করতেছেন?
বউ মেলা, বউ মেলা।
কি মেলা? বউ মেলা?
হ,
সারা জীবন বড়াই শুনছি অনেক কিছুর মেলা হয়, বৈশাখী মেলা, তারপরে মনে করেন যে সার্কাসের মেলা, কত মেলা, কিন্তু বউ মেলা তো আমি জীবনে শুনি নাই।
এটা এক ভদ্রলোক, হাতের নাম শামীম চাকলাদার, সে বউ মেলার আয়োজন করছে জামতলা বাজারে আগামীকাল বিকাল চার ঘটিকায়।
হ্যাঁ,
বিশেষ বিশেষ আয়োজন, অনেক বউ থাকবে, সুন্দরী সুন্দরী।
কিন্তু ভাই এনে কি সত্যিকারে বউ পাওয়া যাবো না মিছামিছি?
হ্যাঁ হ্যাঁ, যারা বিয়ে করতে পারেনি তাদের জন্য বউ আছে, তারা বউ নিয়ে চলে আসবে, ওখানে কাবিন দিবে, ওখানে কাজী থাকবে, বিয়ে করে নিয়ে চলে এসে বাসর করবে, কোনো অসুবিধা নাই।
ও তাই নাকি?
ও ভাই,
যাক, খুব সুন্দর একটা পদক্ষেপ নিয়েছেন, বউ মেলা থেকে বউ। আহ আহা।
এত খুশি হওয়ার কোনো কারণ নাই। ওখানে নগদ টাকা কাবিন দিয়ে তারপর বউ আনতে হবে। আর তুমি মাসুম বাচ্চা, এত প্রশ্ন করো কেন? হ্যাঁ, নাক টিপলে দুধ বাইর। এই চালান, বউ মেলা, বউ মেলা, বউ মেলা, যান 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 যান, বউ মেলা, বউ মেলা, বউ মেলা।
আচ্ছা ঠিক আছে, যান যান। কিরে সাকিব, এই বউ মেলা যদি সত্যিকারের হয় তাহলে তো বিয়া করলে কাবিনের টাকা লাগবো, আমার কাছে তো টাকা নাই। বন্ধু তুই আমারে কিছু টাকা ধার দিস। হ্যাঁ,
আমি তো শুক্রবার বিয়ে করছি, টাকা করতে গিয়ে সব টাকা তো বিয়েতে খরচ করে ফেলছি।
আরে কিছু টাকা দে, যদি বিয়াটা করতে পারি বউ মেলায় গিয়া।
আচ্ছা ঠিক আছে, দেখবো যাই। ওই এখন যেহেতু মগরিসের দোকান বন্ধ, ইদিসের দোকানে যাই, চা খেয়ে আসি, চল।
চল চল।